শবনম বুবলির পরিবার কি বেহাল দশা, ত্রিশঙ্কুর অবস্থা, খুবই এলোমেলো অবস্থায় পড়ে গিয়েছে, ভেঙে যাচ্ছে, খারাপ হচ্ছে। শবনম বুবলির বলতে শবনম বুবলি এবং Shakib Khan এর পরিবারের কথা বলছি। পরিবারের কথা বলছি এই কারণে, শবনম বুবলির সাথে Shakib Khan এর যেহেতু বিচ্ছিন্নতা হয়নি, এখন কিন্তু পরিবারের সাবেক বর্তমান সদস্যরা ত্রিশঙ্কুর অবস্থা। কিভাবে আমরা সেই জিনিসটি আলোচনা করব। প্রথমত হলো শবনম বুবলির পরিবারের বেহাল দশা, এটা কিভাবে, বর্তমানে Shakib Khan এর অবস্থা কি, বুবলির অবস্থা কি, এবং ষড়যন্ত্রকারী অপু বিশ্বাসের অবস্থাই বা কি। প্রথমত আসি পরিবারের কথা। শবনম বুবলি এবং Shakib Khan এর অনেকটা কাছে আটার পরিস্থিতি তৈরি হয়েছে। এই বন্যার আগেও তারা কিন্তু একসাথে, একটা গোপন তথ্য দিয়ে রাখলাম, এই বন্যার আগেও, এই ধরেন বন্যা হয়েছে, শুরু হয়েছে মূলত বিশ একুশ তারিখ, বিশ তারিখ রাত থেকে একুশ তারিখ ধরতে হবে, আর আঠারো উনিশ তারিখেও জুলাই, আঠারো উনিশ জুলাইও তারা কিন্তু একসাথে একই রেস্টুরেন্টে খেয়েছেন, Shakib Khan, শবনম বুবলি এবং শেহজাদ খান বীর। ইভেন কি পনেরোই আগস্টের বিকালে বিকেলে তারা একসাথে ঘুরেছেন, শেহজাদ খান বীর এবং Shakib Khan, সাথে শবনম বুবলি ছিলেন। এখন এই পরিবারের বেহাল দশা, Shakib Khan এর অবস্থা কি? Shakib Khan এই যে চলচ্চিত্র শিল্পী সমিতি যারা নির্বাচিত হয়েছে, এই যে মিশা সওদাগর এবং ডিপজল, ওনারা এখন পলাতক বলতে পারেন, কারণ তারা একরকম খুনের সমর্থক ছিলেন বলা যায়। নিজ দায়িত্বে তারা, বাংলাদেশের অপরাধ কিন্তু রন্ধ্রে রন্ধ্রে, এটা বলার অপেক্ষা রাখে না। বাইতুল মোকাররমের যিনি প্রধান খতিব, তিনিও কিন্তু খুনের দায়ে অভিযুক্ত, তিনি এখন পলাতক। কেন পলাতক? দুর্বলতা আছে। তো যাই হোক, Shakib Khan এখন অন্তরালে আছেন কোনো না কোনো কারণে, আমরা জানাই। বন্যার জন্য তিনি একটা ঘোষণা এসেছে দশ হাজার মানুষের খাদ্য সহযোগিতা নাকি দিয়েছেন, এরকম কোনো আসলে পরিস্থিতি দেখিনি, এটা মুখে মুখে রটেছে, তবুও দিয়েছেন, আমরা শুনেছি। বর্তমানে তিনি ইমন বলেছে আমেরিকাতে আছেন, তিনি এখন কোম্পানির কাজে এবং ব্যক্তিগত কাজে ব্যস্ত আছেন। তুফানের মুক্তি, সিনেমা রিলিজ, প্রমোশন নিয়ে অনেক ব্যস্ত ছিলেন। তো ডিপজল এবং মিশা সওদাগর যখন পলাতক, তখন নতুন যারা চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে নিরপেক্ষ শিল্পী হিসাবে, ভদ্রমার্জিত শিল্পী হিসাবে, বদিউল আলম খোকন, নায়ক উজ্জ্বল, কিংবদন্তি নায়ক উজ্জ্বল, তারা একটা বন্যার জন্য ইয়া করে দিয়ে তাই বন্যা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বা ত্রাণ দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে। সেখানে Shakib Khan একটা অ্যামাউন্ট নিয়ে ইমনকে পাঠিয়েছিল, নায়ক ইমন। ইমনকে তখন জিজ্ঞেস করা হয়েছিল Shakib Khan কোথায়? Shakib Khan বলেছেন ইমন বলেছেন যে Shakib Khan আমেরিকাতে আছেন, আমাকে যে পাঠিয়েছে এসেছি, আমিও হারলানে কাজ করি, Shakib Khan তো হারলানের মালিক, তো আমি যে এসেছি Shakib Khan জানা ছাড়া তো আর আমি আসিনি, আমি এসেছি মানেই Shakib Khan এসেছে। সাংবাদিকরা বলেছে শাকিব কোথায়, তখন ইমন এ কথাটি বলেছে যে আমি আসা মানেই শাকিব খানের আসা, Shakib Khan এখন আমেরিকাতে আছেন, ব্যস্ত আছেন। এই অবস্থা একটা শাকিব খানের মধ্যে একটা বিচ্ছিন্নতা অবস্থা দেখা যাচ্ছে, সম্ভবত হীনমন্যতায় কোনো মানসিক দুর্বলতায় ভুগছেন, কারণ আশাদ আদনানের সাথে তার সম্পর্ক ছিল, আরশাদ আদনান আওয়ামী লীগ করতো, তার বাপ খুনি সরকারের প্রেসিডেন্ট। এরপরে আছে দেখেন বুবলি, বুবলি একদম ঝরঝরে অবস্থায় আছেন, কোনো রাজনীতির কাদা তার গায়ে লাগেনি, তখনও না এখনও না, একদম নিজের মতো করে নিরপেক্ষ নিজেকে অবস্থানে রেখে বিশুদ্ধ রেখে এগোবার চেষ্টা করছেন। একজন সিনেমার নায়িকা হিসাবে যতটুকু এগোনো দরকার সেই পরিস্থিতি নিয়ে বুবলি যথেষ্ট ভালো আছেন। আপনি দেখেন এই যখন ছাত্রদেরকে হত্যার আগেই শবনম বুবলি কিন্তু একটি পোস্ট দিয়ে জানান দিয়েছেন, এবং শবনম বুবলি হলেন এই মিডিয়া জগতের বা হ্যাঁ মিডিয়া জগতের প্রথম পোস্টদাতা, একমাত্র এবং প্রথম পোস্টদাতা যে আমার ক্যাম্পাস রক্তাক্ত কেন। এরপরে Shakib Khan পোস্ট দিয়েছেন, তারপরে দিয়েছেন Apu biswash, এরপরে অনেকেই দিয়েছেন, চঞ্চল, অঞ্চল, পঞ্চল, এরা সবাই দিয়েছেন। অপূর্ব কিন্তু খুব কঠিন অবস্থান নিয়েছিলেন, এই কথাটি বলতেই হয়, খুব সাহসী পোস্ট দিয়েছিলেন নায়ক অপূর্ব, নাটকের নায়ক। তো সেই দিক দিয়ে শবনম বুবলি বেশ ঝরঝরে ফুরফুরে অবস্থা আছেন। সেই অবস্থা, এরপরে ছাত্রছাত্রীরা ট্রাফিকিং করেছে, সেখানে কিন্তু শবনম বুবলি এক ট্রাক পানি দিয়েছেন, যেখানে ছাত্রছাত্রীরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছিল। এটিও শবনম বুবলি একটি অসাধারণ কাজ করেছেন। তারপরে যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেল, শবনম বুবলি একটি প্রার্থনা স্বরূপ জাতীয় পতাকা দিয়ে, মানে সব পরিস্থিতিতে ছিলেন। এরপরে যখন এই যে এই যখন এগিয়ে এই বন্যা পরিস্থিতি নিয়ে শবনম বুবলি নগদ টাকা দিয়েছেন, কালেকশন করে দিয়েছেন, আবার তিনি ত্রাণের উপহার দিয়েছেন বিপুল অঙ্কের। সবকিছু শবনম বুবলিকে একটি, তিনি আগেও এক এলিগেন্ট, সম্মানিতা এবং মেধাবী মানুষ, তার অবস্থানকে আরো সম্মানের উপরে উপনীত করেছে তার এই কর্মকাণ্ডগুলো। অতীতে কি শবনম বুবলিকে মানুষ সম্মানিত ছিলেন না? তিনি আগেও সম্মানিত ছিলেন, কিন্তু তখন বুঝতো না মানুষ। অপু বিশ্বাসের ছল ছাতুরির কথায় মানুষ পটে যেত, কিন্তু শেষ পর্যন্ত ধীরে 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 সময় যেতে যেতে প্রমাণিত হয়ে গেছে অপু বিশ্বাসের সব কথাই ভুয়া, মিথ্যা, মিথ্যা প্রতিপন্ন হয়েছে।
শবনম বুবলির পরিবার বলতে পিতামাতা একদম ভালো পজিশনে আছেন, এক বোন ব্যাংকার, আরেক বোন ডক্টর, ভাই বিদেশে পড়াশোনা করে, বাবা গভর্নমেন্ট স্টাফ ছিলেন, মা একজন এক্সপার্ট গৃহিণী। এক্সপার্ট গৃহিণী না হলে তো এত সন্তানকে এত শিক্ষিত করতে পারে না, মেধাবী করে গড়ে তুলতে পারে না, সেদিক দিয়ে ভালো আছে। এই হলো শবনম বুবলির পরিস্থিতি। অপু বিশ্বাসের পরিস্থিতি কি? অপু বিশ্বাসের অবস্থা হলো দোলচলনের অবস্থা। নানান রকম অপরাধের সাথে যুক্ত হয়ে খুনকে সমর্থন দিয়ে মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করে সাংবাদিকদের অপমান, নানান কর্মকাণ্ডে তিনি জড়িয়েছেন এবং সরকারের কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য, সুবিধা বলতে এই যে বিনামূল্যে সরকারের কাছ থেকে অনুদান নেন সিনেমা করা, লাল শাড়ি অনুদানের সিনেমা নেওয়ার জন্য তিনি অনেকের কাছে ধর্ণা দিয়েছেন। পলক, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, তাদের কাছে যেতে হয়েছে। তাদের তো অনেক সময় ডিমান্ড থাকে, তাই না, যে আপনি ষাট লাখ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা অনুদান পাবেন সিনেমার জন্য। অনেক ক্ষেত্রে অনেকের ডিমান্ড থাকে, সবার যে ঘুষ চায় তা না, অনেকে অনেক Entertainment চায়, সঙ্গ চায়, সহচর্য চায়, কোমল স্পর্শ চায়। সেই ক্ষেত্রে Apu biswash অনেকের কাছে ধর্ণা দিয়েছেন, কাকে কি দিয়ে তিনি ফিট দিয়েছেন সেটি অবশ্য তিনিই জানেন। সেই ধরনের অপরাধ ভোগে ভুগছেন। এরপরে ফেরদৌসের সাথে তার ছিল গলায় গলায় পীড়িত, তারপরে খুনকে তিনি সমর্থন দিয়েছেন, ছাত্র হত্যাকে সহিংসতা বলেছেন। সব মিলিয়ে তিনি আসলে কতটা মানে ফুরফুরে মনে থাকতে পারবেন আপনারা নিশ্চয়ই তা বুঝতে পারছেন। তার উপরে মানুষ এখন বুঝে গেছে শাকিব খানকে জড়িয়ে তিনি যত কথা বলতেন সবই মিথ্যা। শাকিব খানকে নিয়ে বদনাম করতেন সেগুলোও মিথ্যা ছিল। এখন যে বলছেন শাকিব খানকে সব কিছু জানান, শাকিবের সাথে শাকিব খানের পরিবারের সাথে আসা যাওয়া আছে, এগুলোও মিথ্যা। এগুলা তিনি নিজের ওয়েট বাড়ানোর জন্য বলেন, মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য বলেন, এক ধরনের মানসিক হীনমন্য থেকে মুক্তির জন্য তিনি এসব করতেন। এই হলো শবনম বুবলির পরিবার তথা Shakib Khan, বুবলি এবং শাকিব খানের পরিত্যক্ত স্ত্রী, সাবেক স্ত্রী অপু বিশ্বাসের পরিস্থিতি। কার পরিস্থিতি ভালো আছে বলে আপনার মনে হয় লিখে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।